সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এমন একটি মেশিন নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি যে মেশিনটি সম্পর্কে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো চলুন কি সেই মেশিনটি, আমরা সেই মেশিনের সম্পর্কে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয়টা?
জি, অনলাইন এগ্রোবিডি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহন ইসলাম।
জি, আজকে দর্শকদের জন্য কি মেশিন নিয়ে এসেছেন?
আজকে আমরা দর্শকদের মাঝে একটি আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছি। তো আধুনিক মেশিনটির নাম হলো তিন মাথাওয়ালা auto rice mill magic machine.
এই মেশিনটি মূলত কারা বিজনেস করতে পারবে?
যে এই মেশিনটি কারা নিয়ে বিজনেস করতে পারবে এবং মেশিনের কাজ কি, সমস্ত কিছু আজকে আমি তুলে ধরবো আপনাদের মাঝে। এটি যে কোনো ধরনের আপনার যারা বর্তমান সমাজে যারা বেকার, যারা বসে থাকে, বিভিন্ন রকম কাজ খুঁজে পাচ্ছে না বা কাজ করার মতো কোনো সাহস পাচ্ছে না, সেক্ষেত্রে নতুন উদ্যোক্তা হিসেবে হলেও সমস্যা নাই। এই মেশিনটি ক্রয় করলেই ছোট থেকে একটি বড় বিজনেসে পরিণত করতে পারবে। এই মেশিনটি চাইলে মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করা সম্ভব। তো এই মেশিনের যে কাজ এবং কার্যকারিতা খুবই খুবই চমৎকার এবং খুবই ভালো। এই মেশিনে মোট তিনটা কাজ করা যায়, তিনটা হলার আছে, একের ভিতর সব। প্রথম যে হপারটা আছে এটা হলো রাইসের হপার। তো উপরে ধান দিলে যে চাউলটা আছে অটোমেটিক এদিক দিয়ে অটোমেটিক আপনার চাউলটা বের হয়ে যাবে এবং চাউলের যে একটা খুদ থাকে, ভাঙ্গা ভাঙ্গা যে একটা দানা থাকে, দানাটা এদিক দিয়ে আলাদাভাবে আউট হয়ে যাবে এবং চাউলের যে সম্পূর্ণ কুড়াটা থাকে, কুড়াটা সম্পূর্ণ কুড়া এদিক দিয়ে বের হয়ে যাবে। মানে এক কথায় অসাধারণ, আপনার সবকিছু আলাদা সেপারেট বাইর হয়ে যাবে। এক কথায় চাউলটা আর কখনো ঝাড়তে হবে না। দ্বিতীয় যে হপারটা আছে এটা হলো আপনার চাউলের শুকনো চাউল কিংবা ভিজা চাউল আটা করার জন্য। তো এক কথায় এখানে চাইলে বাচ্চাদের সুজি করা সম্ভব, এটা চাইলে আটা করতে পারবে এবং জালি চেঞ্জ করে গরুর জন্য দানাদার খাদ্য তৈরি করতে পারবে, যেটা আদা ভাঙ্গা বলি আমরা। সামনে যে হপারটা দেখতে পাচ্ছেন 3 নম্বরে যে গোল হপারটা, এটা হলো মশলা হপার। যত সব মশলা আছে, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, সমস্ত ধরনের মশলা এই হপারেই করা সম্ভব।
তো ভাইয়া, এই মেশিনটা কি আসলে বাংলাদেশের না বাহিরে?
না, এই মেশিনটি অবশ্যই মেড ইন চায়না, চায়না থেকে আমদানিকৃত, প্রযুক্তি সম্পূর্ণ ভালো একটা মেশিন। 5.5 গ্রাম মোটর দিয়ে থাকি এবং মোটর আপনাদের সামনেই আছে, এখানে দেখেন রেটেড পাওয়ার 5.5 HP 4 kilowatt, মানে 5.5 গ্রাম মোটর। এবং মোটরের যে RPM, যে স্পিড 2900 RPM, মানে আপনার মিনিটে 2900 বার ঘুরবে। তো সেক্ষেত্রে মেশিনের রান এবং স্পিড খুবই বেশি। তো এই মেশিনের এর আগে যে আমরা মেশিন নিয়ে আসছি এগুলোর প্রোডাকশনের দিক দিয়ে দেখতে গেলে একটু কম ছিল।
5 থেকে 6 মণ আসতো, কিন্তু এটার যে প্রোডাকশন একদম হাই করা আছে, হাই লেভেলে করা আছে। এটার প্রোডাকশন অন্যান্য মেশিনের থেকে অনেক বেশি। তো এটার প্রোডাকশন আপনার ঘন্টায় দেখা গেল 8 থেকে 9 মণ প্রোডাকশন পাবেন। এবং মোটা মোটা চিকন ধানের ক্ষেত্রে কম বেশি একটু এদিক সেদিক হবে, এটা বিষয় না। এবং এই মেশিনের সবকিছু অটো করা আছে, কোনো জায়গায় ধরতে হবে না। আগে যে আমরা গ্রামে যে মেশিনগুলো দেখি, কারেন্ট চলে গেলে নেট খুলে ধান বাইর করতে হয় এবং হাত দিয়ে ধরে রাখতে হয়, সেক্ষেত্রেও অনেক রকমের প্রবলেম ফেস করতে হয়। তো এই মেশিন একদম অটো, আপনার কারেন্ট চলে গেলে কোনো সমস্যা নাই, কারেন্ট আসলে অটো ঘুরবে, অটো যা ভিতরে ধান প্রবেশ হবে অটো আউট হয়ে যাবে, চাউল হয়ে আউট হবে এবং হাত দিয়ে কোথাও ধরতে হবে না। এই মেশিন চালে পুরুষ কিংবা নারী যে কোনো ধরনের মানুষ এই মেশিনটি অপারেট করতে পারবে, একদম ইজি সিস্টেম। এবং এই মেশিনে পিছনে একটা অটো সার্কিট ব্রেকার সিস্টেম আছে, যা আপনার বাসায় কারেন্টের প্রবলেম থাকলে, বৈদ্যুতিক লাইনের সমস্যা থাকলে, মেশিন ওভারলোড হইলে আপনার অটো যে সার্কিট ব্রেকার আছে অটো পড়ে যাবে। তো আপনার মোটরে কোনো ধরনের প্রেশার আসবে না, কোনো ধরনের রিস্ক আসবে না পুড়ে যাওয়ার মতো বা জ্বলে যাওয়ার জন্য। সেক্ষেত্রে অবশ্যই অটো সবকিছু আপডেট এই মেশিন আগের তুলনায়। যে মডেল নাম্বার এখানেও দেওয়া আছে, চাইলে এখানে দেখে নিতে পারেন, একদম সিল দিয়ে খোদাই করে লেখা আছে মেড ইন চায়না, সমস্ত কিছু আপনার দেওয়া আছে।
জি দর্শক দেখতে পাচ্ছেন এখানে মডেল নাম্বার থেকে শুরু করে কবে তৈরি হয়েছে সম্পূর্ণ এখানে ডিটেলস দেওয়া আছে। তো আপনাদের চিনতে ভুল হবে না আপডেট ভার্সন কোনটা আর আগের ভার্সনটা আসলে কোনটা।
এবং উপরে অবশ্যই ঘোড়ার ছবি দেওয়া থাকবে, হর্স মার্কা এখানে দেওয়া থাকবে। কোম্পানির পক্ষ থেকে যে আমরা সার্ভিসটা দিয়ে থাকি সেটা হলো আপনার 1 বছরের service warranty without spare parts. আপনার সার্ভিসের ক্ষেত্রে যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে অবশ্যই পার্টসের বিলটাই পে করতে হয়। আর মোটর যেহেতু 100% কপারের, সেক্ষেত্রে মোটরের কোনো ভয় নাই। তো আপনার ঠিকঠাক মতো লাইন ঠিক করলে আপনার তার, যে আমরা তারের কথা বলবো, এক তার লাগালে আপনার সবকিছু ঠিকঠাক।
তো দর্শক যদি এই মেশিনটা ক্রয় করতে চায় সেক্ষেত্রে তারা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
হ্যাঁ, যে মেশিনটি কেউ যদি ক্রয় করতে চায় সেক্ষেত্রে অবশ্যই যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটি দেখছেন, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সমস্যা নেই, আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং কেউ যদি মনে করেন যে আমরা অফিস যাব, অফিস ভিজিট করব, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে সোজা আশকোনা রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড় দক্ষিনখান ঢাকা, এটা হলো আমাদের হেড অফিস। এবং সাজাপুর ফুলতলা ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর বগুড়া, এটা হলো আমাদের দ্বিতীয় শাখা। এবং এই মেশিনের পাশাপাশি আরো অন্যান্য মেশিনারিজ আছে আমাদের, এগ্রিকালচার এবং ডেইরি আইটেমের বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে। যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য কল করলেই আমরা ডেলিভারি দিতে পারবো। এবং এই মেশিন ডেলিভারি সিস্টেম যেটা, এটা হলো আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। আমরা প্রথমে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, 5000 থেকে শুরু করে এর উপরেও অ্যাডভান্স নিয়ে থাকি। তো পরবর্তীতে যে টাকাটা থাকে আপনারা চাইলে কুরিয়ার অফিসে জমা দিলেই মেশিনটি সুন্দর মতো বুঝে পাবেন।
জি দর্শক আপনারা দেখতেই পারলেন কিভাবে সুন্দরভাবে আপনারা এই মেশিনটা ক্রয় করতে পারবেন অর্ডারের মাধ্যমে।
জি।
তো দর্শক, যারা এখনো আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।